আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা টপ 10 স্পোকেন ইংলিশ রুল দেখব, যেখানে আমরা দেখব কিভাবে সহজে এই স্পোকেন রুলগুলো দিয়ে আমরা ইংরেজিতে কথা বলতে পারি। প্রথম স্পোকেন রুলটি হচ্ছে অ্যাবাউট টু, অর্থাৎ প্রায় শেষ হয়ে গিয়েছিল কিন্তু শেষ মুহূর্তে হয়নি, এরূপ অর্থে অ্যাবাউট টু ব্যবহৃত হয়। এর গঠন বা স্ট্রাকচারটা হবে এরকম: subject plus auxiliary verb plus about to plus ভার্বের বেস ফর্ম প্লাস এক্সটেনশন। যেমন আমরা কিছু এক্সাম্পল দেখি। আমি প্রায় মরে গিয়েছিলাম, এর ইংরেজি হবে I was about to die. আমি প্রায় ঘুমিয়ে পড়েছিলাম, এর ইংরেজি হচ্ছে I was about to fall asleep. আমি প্রায় পৌঁছে গিয়েছিলাম, এর ইংরেজি হচ্ছে I was about to reach. চোরটাকে প্রায় ধরেই ফেলেছিলাম, এর ইংরেজি হবে I was about to catch the thief. আমি প্রায় তোমাকে ফোন করতে যাচ্ছিলাম, I was about to call you. আমি প্রায় চাকরিটা পেয়ে গিয়েছিলাম, I was about to get the job. দ্বিতীয় স্পোকেন রুল হচ্ছে what if, অর্থাৎ কি হতো যদি অর্থে এটি ব্যবহৃত হয়। এর গঠনটা হচ্ছে what if plus subject plus verb. যেমন কি হতো যদি আমি বাসটি মিস করতাম, সেক্ষেত্রে আমরা বলবো what if I miss the bus. কি হতো যদি আমায় কেউ দেখে ফেলতো, এর ইংরেজি হচ্ছে what if someone saw me. কি হতো যদি আমি সমস্যাটি না বুঝতাম, what if I didn't understand the problem. কি হবে যদি আমাদের ভ্রমণের কালে বৃষ্টি হয়, what if it rains while we are travelling. কি হতো যদি আমি কাজটি সম্পূর্ণ না করতে পারতাম, এর ইংরেজি হচ্ছে what if I didn't complete the task. এরপর 3 নম্বর স্পোকেন রুল হচ্ছে it is high time অথবা it's high time, অর্থাৎ ইহাই উপযুক্ত সময়, এই অর্থে এটি ব্যবহৃত হয়। এর গঠনটা হচ্ছে it's high time to plus verb plus extension. যেমন এটাই প্রস্তুতি গ্রহণের উপযুক্ত সময়, it is high time to take preparation. এই সমস্যাটিকে সমাধান করার ইহাই উপযুক্ত সময়, এর ইংরেজি হচ্ছে it's high time to solve this problem. ইংরেজি শেখার এটাই উপযুক্ত সময়, it's high time to learn English. তোমার কেরিয়ার গড়ার এখনই উপযুক্ত সময়, it's high time to build your career.
ইহাই উপযুক্ত সময় আমাদের খারাপ অভ্যাস পরিত্যাগ করার। It's high time to put away our bad habits. 4 number spoken rule হচ্ছে হ্যাভিং আ হার্ড টাইম, অর্থাৎ কঠিন মনে হওয়া অর্থে এটি ব্যবহৃত হয়। এর স্ট্রাকচার হচ্ছে subject plus having a hard time plus ভার্বের সাথে আইএনজি প্লাস এক্সটেনশন। যেমন, তোমার সাথে সময় কাটানো আমার জন্য কঠিন মনে হচ্ছে। এটার সঠিক ট্রান্সলেশন হবে I am having a hard time spending with you. তোমার সাথে বিষয়টি ব্যাখ্যা করা আমার জন্য কঠিন মনে হচ্ছে। এর ইংরেজি হবে I am having a hard time explaining the issue. পরের বাক্য, সঠিক উত্তরটি খুঁজে পাওয়া আমার জন্য কঠিন হচ্ছে। I am having a hard time finding the right answer. পরের Spoken Rule লাইকলি টু বা সম্ভাবনা অর্থে ব্যবহৃত হয়। বাক্যের শেষে সম্ভাবনা আছে বা ছিল থাকলে লাইকলি টু ব্যবহার করা হয়। এর গঠনটা হবে এরকম, সাবজেক্ট প্লাস এম অথবা ইজ অথবা আর, পাস্ট টেন্স হলে was were plus likely to plus verb one plus extension. যেমন, হাফিজের এ প্লাস পাওয়ার সম্ভাবনা আছে। এক্ষেত্রে আমরা বলবো Hafiz is likely to get A plus. আজ বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। It is likely to rain today. আমার কাজটি পাওয়ার সম্ভাবনা আছে। I am likely to get the work. তার স্কলারশিপ পাওয়ার সম্ভাবনা আছে। He is likely to get scholarship. ফিরোজের রাঙ্গামাটি যাওয়ার সম্ভাবনা ছিল। Firoz was likely to go Rangamati. তোমার চাকরি পাওয়ার সম্ভাবনা ছিল। You are likely to get the job. পরের Spoken Rule হচ্ছে I wish I could, অর্থাৎ আমি যদি পারতাম, অর্থাৎ শর্ত সাপেক্ষে, সেক্ষেত্রে এটি ব্যবহৃত হতে পারে। এর স্ট্রাকচার বা গঠনটা হবে I wish I could plus ভার্বের বেস ফর্ম প্লাস এক্সটেনশন। যেমন, আমি যদি পাখির মতো উড়তে পারতাম, এর ইংরেজি হবে I wish I could fly like a bird. আমি যদি আমার দেশের জন্য কাজ করতে পারতাম, I wish I could work for my country. আমি যদি পৃথিবীময় ঘুরে বেড়াতে পারতাম, এর ইংরেজি হবে I wish I could travel around the world. আমি যদি সুস্বাস্থ্য বজায় রাখতে পারতাম, I wish I could maintain a good health. আমি যদি দেশের রাষ্ট্রপতি হতে পারতাম, I wish I could be the president of the country.
ইউজ টু অর্থাৎ করতাম, যেতাম ইত্যাদি অতীতের অভ্যাস বোঝাতে এটি ব্যবহৃত হয়। যেমন আমরা স্ট্রাকচার দেখি, subject plus use to plus ভার্বের base form plus extension. Example আমরা দেখি, আমি ওয়েবসাইট তৈরি করতাম। এর ইংরেজি হচ্ছে I used to develop website. আমি কানাডায় বাস করতাম। I used to live in Canada. আমি পার্কে যেতাম। I used to go to the park. আমি পবিত্র কুরআন তেলাওয়াত করতাম। I used to recite the Holy Quran. পরের Spoken Rule হচ্ছে let alone বা দূরের কথা। কাউকে তাচ্ছিল্য করা বা অন্য যে বাক্যে দূরের কথা থাকে সেক্ষেত্রে let alone ব্যবহৃত হয়। এর স্ট্রাকচার হচ্ছে subject plus verb plus easy task plus let alone plus hard task. তুমি বাঘ তো দূরের কথা, একটি বিড়ালও মারতে পারবে না। এক্ষেত্রে হবে you will not be able to kill a cat, let alone tiger. সে লেখা তো দূরের কথা, ইংরেজিতে কথাও বলতে পারে না। He can not speak English, let alone write. আমি মোটরসাইকেল তো দূরের কথা, সাইকেলও চালাতে পারি না। I can't drive cycle, let alone a motorcycle. সে পরীক্ষায় প্রথম হওয়া তো দূরের কথা, পাশই করতে পারবে না। এর ইংরেজি হচ্ছে he will not be able to pass the exam, let alone stood first. 9 number spoken rule হচ্ছে কিপ এর ব্যবহার, অর্থাৎ করতে থাকো, যেতে থাকো এই অর্থে ব্যবহৃত হতে পারে। এর স্ট্রাকচার হচ্ছে keep plus verb with ing plus subject plus verb এর এনি ফর্ম প্লাস এক্সটেনশন। যেমন লেগে থাকো, তুমি জিতবে। Keep staying, you will win. হাসতে থাকো, তুমি সুখী হবে। Keep smiling, you will be happy. তুমি যেতে থাকো, আমি পরে আসব। Keep going, I will come later on. নামাজ পড়তে থাকো, সকল সমস্যার সমাধান পাবে। Keep praying, you will get solution of all problems. চেষ্টা করতে থাকো, তুমি তোমার লক্ষ্য অর্জন করতে পারবে। Keep trying, you will achieve your aim. অনুশীলন করতে থাকো, তুমি ইংরেজিতে অনর্গল বলতে পারবে। Keep practicing, you will speak English fluently. How about অর্থাৎ কেমন হয় এই অর্থে এটি ব্যবহৃত হতে পারে। এর স্ট্রাকচার হচ্ছে how about plus ভার্বের সাথে আইএনজি প্লাস এক্সটেনশন। যেমন কম্পিউটার শিখলে কেমন হয়? How about learning computer. একটু গরম গরম কফি খেলে কেমন হয়? How about having some hot coffee. এই বৃষ্টিতে খিচুড়ি খেলে কেমন হয়? How about having hotchpotch in this rainy day.
লালবাগ কেল্লায় বিকালটা কাটালে কেমন হয়? How about spending time in Lalbagh Fort? শরীরটা ম্যাজম্যাজ করছে, এক কাপ চা খেলে কেমন হয়? Feeling uncomfort, how about taking a cup of tea? বাড়িটা ঘুরে ফিরে দেখলে কেমন হয়? How about hanging around the house? পরীক্ষার পরে সিল্লায় গেলে কেমন হয়? How about going to Tabligh after exam? শিক্ষার্থী বন্ধুরা, ধন্যবাদ সকলকে আজকের আমাদের এই টপ 10 স্পোকেন রুল দেখার জন্য। পরবর্তীতে আমরা আরও 10টি স্পোকেন রুল একসাথে নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সকলকে ধন্যবাদ।